যদি আপনার লতি কচু গাছের ফলনটা দ্রুত আনতে হয়,
যে বিষয়গুলো জানার কারণে আপনার ফলন দ্বিগুণ পরিমাণে আপনি বাড়াতে পারেন।
কোন কোন ধরনের সার, ওষুধ বা কীটনাশক আপনি ব্যবহার করবেন?
বর্তমান লতির বাজার মূল্যটা খুবই বেশি। কোন পদ্ধতিতে আপনার ছোট লতি থেকে চারা বের না হয়ে লতিটাই বড় হয় এবং কেমন চারা সংগ্রহ করা উচিত।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রদর্শক, প্রতিদিন বাংলাদেশ ইউটিউব চ্যানেলের আজকে আবারও বহুদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। মূলত বর্তমান সময়ে লতি কচুর চাষ বা লতির যেই দামটা কম বেশি আপনারা সবাই জেনে থাকেন। আর এই দাম আপনি যদি পেতে পারেন বা এই দামের সময় যদি আপনার লতি কচু গাছের ফলনটা দ্রুত আনতে হয়, কোন কোন ধরনের সার, ওষুধ বা কীটনাশক আপনি ব্যবহার করবেন, কিভাবে চাষ করবেন, কতদিন পর পর পানি দিবেন এবং সেরা জাতের চারাটা অর্থাৎ কোন চারাতে আপনি 10 মাস পর্যন্ত ফলন পাবেন, যাবতীয় সকল কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মূলত একটা গাছ থেকে যে তিনটা চারটা লতি, তার ভিতরে এই যে এই পাশের যে লতিটা বেশ লম্বা। বর্তমান সময় অনেকেরই আছে যারা নতুনভাবে চাষ করতেছেন আর যাদের লতিগুলা একেবারে ছোট ছোট অবস্থাতে চারা জন্ম নিচ্ছে। এই সমস্যাটাতে কিন্তু বর্তমানে অনেক নতুন চাষি আছে তারা ভুগতেছেন। তা এই ধরনের সমস্যা হলে আপনার করণীয় কি, যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রত্যেকটা গাছের গোড়াতেই এই যে ছোট্ট ছোট্ট লতি আর সেই লতির মাথা থেকে চারা জন্ম নেওয়া। এরকম ক্ষেত্রে অবশ্যই আপনাকে কি করতে হবে সে বিষয়টা জানলে আপনি অবশ্যই আপনার ফলনটা বৃদ্ধি পাওয়াতে পারেন। তারপরে আপনার যে লতিগুলা, লতির সাইজটা অনেক বড় করতে পারেন। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত সার, ওষুধ বা কীটনাশকগুলা কিন্তু পরিমাণ মতো আর গাছের ভাষাটা বুঝে তারপরে ব্যবহার করা হয়, যেটা বেসিক্যালি আমরা ইউরিয়া সার, জিপসাম, এমওপি, বাংলা যে ড্যাপ, মেঘমা সালফার, এই ধরনের সারগুলো আমরা ব্যবহার করি। কিন্তু এইটা আপনাকে বুঝতে হবে যে আপনার গাছে কখন কোন সারটা দেওয়া উচিত। বিশেষ করে যে সকল গাছ থেকে ছোট চারা অবস্থাতে মানে লতি থেকে চারা জন্ম নেয়, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে সাপ্তাহিক সার দেওয়া, এইটার সাথে একটা জিব্রিলিক অ্যাসিড আপনি ব্যবহার করতে পারেন, যেটা আমরা সাধারণত বাড়ন্ত নামের যে ওষুধ আছে সেটা ব্যবহার করি। অনেকে আছে যারা ট্যাবলেট ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করার মূল নিয়ম আপনার এই সার ওষুধের সাথে মিক্সড করে যেন গাছের গোড়াতে পড়ে সেইভাবে আপনি ব্যবহার করতে পারেন। আর এছাড়াও যে পানির ঢম আছে বা স্প্রে, সেটার ভিতরে দিয়েও কিন্তু আপনি স্প্রে করে দিতে পারেন, যেটা আমরা ব্যবহার করতেছি প্রত্যেকটা গাছের গোড়াতে, যেন সারের সাথে প্রত্যেকটা গাছের গোড়াতে ওষুধের মিশ্রণটি পড়ে। আর ঠিক সেভাবেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের সারের সাথে জিব্রিলিক অ্যাসিডটা আমরা ব্যবহার করতেছি।
এই যে দেখতে পাচ্ছেন। আর সাপ্তাহিক সারটা যেহেতু দেখা যাচ্ছে আপনি একটা সপ্তাহে ইউরিয়া দিতে পারেন, পরের সপ্তাহে ডিএপি দিতে পারেন, পরের সপ্তাহে এমওপি, এভাবেও দিতে পারেন। আবার অনেকে আছে যারা সব রকম সারের মিশ্রণ করে শতাংশ প্রতিও সার দিতে পারেন। আর সেক্ষেত্রে স্বাভাবিকভাবে 500 থেকে 620 গ্রাম প্রতি শতাংশের জন্য মিশ্রিত সারটা আপনি ব্যবহার করবেন। আর চারা সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এরকম পুরাতন জমির চারা সংগ্রহ করতে হবে। আর সাধারণত যে সকল মাতৃগাছের বয়স 10 মাসের বেশি, সেরকম মাতৃগাছ থেকে এরকম পুরাতন জমির চারাটা নিতে হবে, যে চারাটা মোটামুটি দেখতে খারাপ হলেও এখান থেকে ফলনটা কিন্তু খুবই দ্রুত আসে, মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন আসে। আর একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন দেয়, যেটা বর্তমানে যে আমাদের গাছগুলা থেকে আমরা লতিগুলো উঠাইছি, দেখেন আমাদের কিন্তু মোটামুটি প্রত্যেকটা লতি বেশ ভালো সাইজের। আর এটা আপনি যদি সঠিকভাবে জেনে শুনে বা গাছের ভাষাটা বুঝে আপনি সার, ওষুধ, কীটনাশক এগুলো ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনার গাছ থেকেও লম্বা সাইজের লতি আপনি পেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লতির সাইজগুলো, প্রত্যেকটা লতি কিন্তু মোটামুটি এক হাত বা এক হাতের কম বেশি এরকম। অবশ্যই আপনাকে এরকম ছোট ছোট সকল বিষয়গুলো জেনেই তারপরে চাষ করা উচিত। আর তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইন বা অফলাইন যে কোনোভাবেই। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি চারা সংগ্রহ, চাষ পদ্ধতি বা কিভাবে লতিটা আপনি বৃদ্ধি পাওয়াতে পারেন বা প্রত্যেকটা গাছ থেকে লতির পরিমাণটা আপনি কিভাবে বাড়াতে পারেন, যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শটাই সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লতিগুলো, আমরা মূলত অল্প সংখ্যক লতি হলে সেটা আমাদের লোকাল বাজারে বিক্রি হয়, আর যদি বেশি সংখ্যক হয় সেই ক্ষেত্রে আমরা ঢাকা কেরানীগঞ্জের উদ্দেশ্যে মূলত মালগুলা ডেলিভারি করে দিই। যে দেখতে পাচ্ছেন আমাদের লতির সাইজটা, যেটা একেবারেই সরাসরি মাঠ থেকে তোলার পরে একেবারে সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই 6টা 7টা এরকম লতি আছে। আর আরেকটা বিষয়, আপনার গাছের গোড়াতে কাদা বেঁধে দেওয়া, যেটা আমরা পরবর্তীতে ভিন্ন একটা ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। আর এই চাষ সম্পর্কে যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা যারা আছেন ইনশাল্লাহ সবাই সফল হবেন, সেই কামনাই করি সবসময়ের জন্য। আর তার জন্যই সর্বক্ষণ আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।